শাহজাহান তো তৃণমূল কংগ্রেসের সেফ কাস্টাডিতেই ছিল, নাহলে কেউ এত কনফিডেন্স সহকারে বলতে পারে? ওই ফেরেববাজটা আর এই জেল খাটা আসামিটা যেভাবে বলেছিল যে সাত দিনের মধ্যে ধরা পড়বে, কেউ এভাবে কনফিডেন্সের সাথে বলতে পারে? আমি তো আগেই বলেছি যে এই লেভেল অফ কনফিডেন্স দেখে বোঝা যাচ্ছে তো ভাইপোর বাড়িতে ছিল কিনা, এটাই হচ্ছে ব্যাপার। রাজীব কুমারের মতন এত একটা মানে কি বলবো, এত একজন প্রভু ভক্ত ভৃত্য, সে জানবে না তার মনিবের বাড়িতে কি আছে না আছে?
কৃতিত্বের ব্যাপার তখন হতো যদি আজকে ধরুন বিয়াল্লিশটা মামলা যার বিরুদ্ধে, সে এই সমস্ত ঘটনা হওয়ার আগে পুলিশ যদি তাকে গ্রেপ্তার করতো, তাকে কাস্টাডিতে নিত, তখন বলা যেত কৃতিত্বের ব্যাপার। আজকে যখন একটা জনরোষ তৈরি হয়েছে, এত মাস স্কেলে মহিলারা গণধর্ষণের অভিযোগ করছে, মানুষ তাদের অত্যাচারের কথা বলছে, জমি দখলের কথা বলছে, শাহজাহানের বিরুদ্ধে একটা জনরোষ তৈরি হয়েছে। আলটিমেটলি এটা তৈরি হওয়ার সাথে সাথেই শাহজাহান শেখ একদম তৃণমূল নেতাদের সেফ কাস্টাডিতে ছিল। কে জানে, হয়তো ভাইপোর বাড়িতে ছিল। নাহলে একটা লোকের এত কনফিডেন্স হতে পারে যে সাত দিনের মধ্যেই ধরা পড়বে বললো, সাত দিনের মধ্যেই ধরা পড়লো। এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় যে শাসক দলের একজন নেতা, যিনি একজন সাংসদ, তিনি রাজ্য প্রশাসনের কেউ নন, তিনি বললেন সাত দিনের মধ্যে ধরা পড়বে না, সাত দিনের মধ্যে ধরা পড়লো। এই কাকতালীয় বিষয়টা, এটা থেকে একটা জিনিস স্পষ্ট, সেটা হচ্ছে সম্পূর্ণ তাদেরই পৃষ্ঠপোষকতায় ছিল, হয়তো তার বাড়িতে ছিল, নাহলে এত কনফিডেন্স আসে কোত্থেকে? সৌগত রায়ের বাড়িতে হয়তো ছিল শাহজাহান শেখ, ওই জন্য সৌগত রায় এখন এত কথা বলছে। ভাইপো তো স্পষ্ট ফেরেববাজি তো এদের স্বভাবে, এই ফেরেববাজি কথাবার্তা তারা আগেও বলেছে এবং কোর্ট সেটাকে ডেপ্রিকেট করেছে। কোর্ট বলেছে এই ধরনের কোনো স্টে ছিল না সম্পূর্ণটা। এবং এখন কোর্টকে, এর আগে তো তৃণমূলের নেতা অনেক কিছু শাহজাহান শেখের বিরুদ্ধে কতগুলো মামলা এখন শোনা যাচ্ছে বিয়াল্লিশ খানা মামলা, তার মধ্যে একচল্লিশ খানাতে সে পলাতক ছিল, কিন্তু পুলিশ তার বিরুদ্ধে না প্রক্লেমেশন না অ্যাটাচমেন্ট কোনো কিছু করে। তো এর থেকে স্পষ্ট যে রাজ্য পুলিশকে দিয়ে শাহজাহানের এই তদন্ত কোনো লাভ হবে না। আমি এই আপনাদের মাধ্যমে দাবি তুলছি, প্রয়োজনে দরকার হলে কোর্টের দ্বারস্থ হব এই বিষয়টা নিয়ে যে শাহজাহান শেখের এই সমস্ত মামলার তদন্ত করা উচিত কোনো সেন্ট্রাল এজেন্সিকে দিয়ে।